ফিল্ড হচ্ছে কি?
ডেটা টেবিলের কলাম শিরোনাম।
হ্যাঁ, মানে আমাদের এই যে আমরা একটা টেবিল লিখছি, হ্যাঁ, এই টেবিলে অনেকগুলা আমাদের কি থাকবে? ডেটা থাকবে, তাই না? অনেক টাইপের ডেটা থাকবে। তো এটাকে বলে স্কিমা ডিজাইন। স্কিমা মানে আমাদের টেবিলের একটা স্ট্রাকচার আছে। স্ট্রাকচার, আমাদের টেবিলে কি কি থাকবে। মনে করো আমাদের টেবিলে আমরা চাচ্ছি যে এক ধরনের আইডি থাকবে, এরপর হচ্ছে রোল থাকবে, নেম থাকবে, অ্যাড্রেস থাকবে। সাপোজ এটা হচ্ছে একটা স্টুডেন্ট টেবিল, আমি গতদিন বলে দিয়েছিলাম। তো স্টুডেন্টদের এই ইনফরমেশনগুলো আমার এই টেবিলে আমি রাখতে চাচ্ছি। তাহলে যে ক্যাটাগরিগুলোতে আমি ভাগ করছি বা কলাম হিসেবে তুমি চিহ্নিত করতে পারো এগুলোকে খুব সহজে, তুমি যদি এইভাবে মনে রাখতে পারো তাহলে ভালো। এই যে দেখো, এগুলো হচ্ছে আমাদের ফিল্ড। তাহলে এখানে কয়টা ফিল্ড? চারটা ফিল্ড। প্রথম ফিল্ডটার নাম কি? প্রথম ফিল্ডটার নাম হচ্ছে আইডি, এরপর ফিল্ডটার নাম হচ্ছে রোল, এরপর হচ্ছে নেম, এরপর হচ্ছে অ্যাড্রেস। তাহলে আমরা রেকর্ড কোনগুলোকে বলবো? এনিওয়ান?
অনেকগুলো ফিল্ডের সমন্বয়ে গঠিত হয় একটি রেকর্ড।
অনেকগুলো ফিল্ডের সমন্বয়, মানে অনেকগুলো ফিল্ড বলতে অনেকগুলো ফিল্ডের স্টাইল আমরা যে রেকর্ডগুলো মানে যে ডাটাগুলো দিব ওই ডেটাগুলোর সমন্বয়ে কিন্তু একটা রেকর্ড তৈরি হয়, ঠিক আছে না? এই যে এখানে আমরা একটা ডেটা ইনসার্ট করেছি যে আইডি 1, এটা একটা রেকর্ড, এরপর হচ্ছে এটা একটা রেকর্ড, এটা একটা রেকর্ড। এখানে কয়টা রেকর্ড? এখানে তিনটা রেকর্ড।